আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। চমকে যাবার মতো তথ্য দিয়ে আসলে আলোচনাটা করতে চাই। সাকিব আল হাসানের যে স্পিনিং ফিঙ্গার, সেই স্পিনিং ফিঙ্গারে অপারেশন হয়েছে, সেটার কারণে সেই পার্টিকুলার স্পিনিং ফিঙ্গার ফুলে গেছে, সেই জায়গাটা শক্ত হয়ে গেছে। বল যখন তিনি গ্রিপ করার চেষ্টা করছেন বা স্পিন করার চেষ্টা করছেন, যখন তিনি বোলিং করেন স্বাভাবিকভাবেই, তখন তিনি ওই পার্টিকুলার ফিঙ্গারে বলের অনুভূতি পাচ্ছেন না। ঘটনা সত্য নাকি মিথ্যা, এই আলোচনাটা দিয়েই আমি আসলে এই কন্টেন্টটা, এই ভিডিওটা আপনাদের সামনে ডিসকাস করতে চাই। এবং এখানটায় সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্ট যেটা, সেটা হচ্ছে মুরালি কার্তিক, যারা চলতি সিরিজের কমেন্ট্রি প্যানেলে রয়েছেন তাদের একজন, এবং মুরালি কার্তিককে সাকিব আল হাসান নিজেই ঘটনা জানিয়েছেন। ধারাভাষ্যে এসে কার্তিক সাকিবের হাতে যে অস্ত্রোপচার হয়েছে সেই ব্যাপারটা, এই বোমাটা ফাটিয়েছেন এবং এটাও বলেছেন যে একজন স্পিনার হিসেবে এটা কতটা যন্ত্রণার, কষ্টের, চ্যালেঞ্জিং, সেটা তিনি অনুধাবন করতে পারেন। সাকিবের এই যে ঘটনাটা ঘটেছে যে তিনি স্পিনিং ফিঙ্গারে বলের অনুভূতি পাচ্ছেন না ডিউ টু অ্যান অপারেশন, এবং সেই জায়গাটা শক্ত হয়ে গেছে, ফুলে গেছে, সেটার কারণে সাকিবের কষ্টে মর্মাহত কমেন্টেটর মুরালি কার্তিক। চমকের জায়গা যেটা, যে সাকিবের যদি কোনো একটা, মানে Shakib Al Hasan is a cricketer, Shakib Al Hasan যদি কি বলবো যে হুট করে ধরেন তার যদি মাথার ক্যাপটা চেঞ্জ করে নতুন ক্যাপ পরেন টেস্ট যখন খেলছেন, সেটাও একটা বড় রিপোর্ট হয়ে যায়। তিনি যদি কোনো কারণে কারো দিকে তাকিয়ে একটু হাসেন অথবা মন খারাপ করে থাকেন, সেটাও রিপোর্ট হয়ে যায়। সেই জায়গায় সাকিবের হাতে অস্ত্রোপচার হয়েছে, সেটা বিশাল রিপোর্ট, এবং সেই ঘটনাটা আমরা কেউ জানি না, যেটা সাকিব কার্তিককে জানিয়েছেন। কার্তিক মিথ্যা বলার কথা না, সাকিবও অসত্য বলার কথা না, কিন্তু আমরা কেন জানি না? অথবা তামিম ইকবাল যে প্রশ্নটা তুলেছেন এবং যেই প্রশ্নটা খুবই ভ্যালিড, যে সাকিবের ইস্যুতে কার্তিক যেই বিশ্লেষণটা করেছেন, যেই বর্ণনা দিয়েছেন, যে এক্সপেরিয়েন্সটা শেয়ার করেছেন কমেন্ট্রি বক্সে, মানে এটা তো পুরো পৃথিবীর মানুষ শুনেছে। কার্তিককে সূত্র ধরেই তামিম ইকবাল বলেছে, তাহলে বাংলাদেশ কি চারজন ফ্রন্টলাইন বোলার নিয়ে খেলছে? মানে পুরো টেস্টে বাংলাদেশের মূল বোলার কি চারজন? খুবই যৌক্তিক প্রশ্ন। আর বাংলাদেশ যদি চারজন ফ্রন্টলাইন বোলার নিয়ে খেলে, মানে সাকিব আল হাসান তো ইনজুরড অ্যাকর্ডিং টু সাকিবের স্টেটমেন্ট এবং মুরালি কার্তিকের ধারাভাষ্য, তার সাথে সাকিবের যে কথোপকথন হয়েছে, তাহলে সাকিবের ইনজুরির ব্যাপারে, অস্ত্রোপচারের ব্যাপারে, অস্বস্তির ব্যাপারে টিম ম্যানেজমেন্ট আগে থেকে জানতো কিনা? খুবই যৌক্তিক প্রশ্ন। কিন্তু আপনি সাকিব আল হাসানকে খেলাচ্ছেন আপনার দলের দুই স্পিনারের একজন হিসেবে, এবং তেমনটাই আমরা জানি প্রথম ইনিংসে 53তম ওভারে যখন সাকিবকে বোলিং এ আনা হয়, সেই বিষয়টা নিয়ে অনেক আলোচনা হয়েছে। এখন যদি কারণ হয় যে সাকিবের হাতে এর মধ্যে অস্ত্রোপচার হয়েছে, স্পিনিং ফিঙ্গারে সেটা হয়েছে, is not feeling good, বল ঘোরাতে, স্পিন করতে, উইকেট নিতে, অনুভূতি পেতে সব জায়গায় তিনি চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন। It means Shakib is now an injured player.
তিনি তো পুরোপুরি ফিট ক্রিকেটার না, তাহলে কি আমরা আনফিট একজন ক্রিকেটারকে 11-এ নিয়ে খেলতে নেমেছি? খুবই ভ্যালিড কোয়েশ্চেন। এবং যেই প্রশ্ন এবং উত্তরের কারণে এই প্রশ্নটার তৈরি হয়েছে, সেটার সাথে তামিম ইকবাল কোনোভাবে জড়িত না। আপনারা আবার এটা পেঁচানোর চেষ্টা করবেন না, কারণ মুরালি কার্তিক তিনি জিজ্ঞেস করেছেন সাকিব আল হাসানকে, সাকিব আল হাসান মুরালি কার্তিককে উত্তর দিয়েছেন তার অস্ত্রোপচার হয়েছে। এরপর ধারাভাষ্যে এসে মুরালি কার্তিক বলেছেন সাকিবের যেটা হয়েছে এবং তিনি এই মুহূর্তে ওই অস্ত্রোপচারের কারণে তার ফিঙ্গারে যে প্রবলেম ফেস করছেন এটা খুবই দুঃখজনক। তাহলে তো পৃথিবীর যে কেউ এই প্রশ্ন তুলতে পারে, বাধ্য হবে যে ইনজুর্ড একজন ক্রিকেটারকে 11-এ রেখে যদি বাংলাদেশ খেলায় তাহলে কি তারা চারজন ফ্রন্টলাইন বোলার নিয়ে খেলছে কিনা এবং এই ইনজুরির ব্যাপারে টিম ম্যানেজমেন্ট প্রপারলি ইনফর্ম কিনা। এবার আসুন চমকটা এখানে না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি প্রধান চিকিৎসক ডক্টর দেবাশিস চৌধুরী, আপনারা সবাই তাকে চেনেন, তার কাছে যখন জানতে চাওয়া হয়েছে যে সাকিব আল হাসানের ইনজুরির স্ট্যাটাসটা কি, আসলে কি অস্ত্রোপচার হয়েছে কিনা, তিনি বলেছেন এরকম কোনো তথ্য বিসিবির মেডিকেল ডিপার্টমেন্টের কাছে নেই, তারা জানেন না। তাহলে ঘটনা কি দাঁড়ালো? মেডিকেল ডিপার্টমেন্ট জানে না, কমেন্ট্রি বক্সের তামিম ইকবাল জানে না, সাকিব আল হাসান আবার মুরালি কার্তিককে জানিয়েছেন, সেটা তিনি জানিয়েছেন, পুরো বিশ্ববাসী জানে সাকিবের স্পিনিং ফিঙ্গারে অস্ত্রোপচার হয়েছে। And it's an official statement. যখন কমেন্ট্রি বক্সে কেউ একজন এটা বলে এবং উদ্ধৃত করে ওই পার্টিকুলার ক্রিকেটারের সাথে তার কথা হয়েছে এই মর্মে, তখন সেটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আসলে কি ঘটছে তাহলে? বাংলাদেশের তৃতীয় দিনের খেলা শেষে সবচেয়ে বার্নিং কোয়েশ্চেন, সবচেয়ে বড় প্রশ্ন যে 11-এ চন্ডিকা হাথুরুসিংহে একজন ইনজুর্ড ক্রিকেটারকে নিয়ে বাজিমাত করার চেষ্টা করছেন কিনা। যদি এটা হয়ে থাকে, এটা গর্হিত, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। একজন ক্রিকেটার ইনজুর্ড হতেই পারেন, যে কেউ হতে পারে, এটা তো সাকিবের দোষের কিছু না যে তিনি ইনজুর্ড হয়েছেন, ব্যথা ফিল করছেন। কিন্তু একজন ক্রিকেটার 100% ফিট না, তাকে আমি জোর করে খেলাচ্ছি এবং ওই ক্রিকেটারকে খেলানোর কারণে তার যে ইনজুর্ড ফিঙ্গার সেটা তো আরো বেশি বিগড়ে যেতে পারে, সেই রিস্ক আমি নিচ্ছি, এটাও কোনোভাবে কাম্য না। এবং এই পুরো ব্যাপারটা হচ্ছে নাকি আবার মেডিকেল টিম জানে না। সত্য মিথ্যা আমি জানি না কি ঘটতে যাচ্ছে, it's difficult to say, but Bangladesh দল আমার কাছে মনে হয় যে আশার আলোটা জাগিয়েছিল সেই জায়গাটা অনেকটা অনেকটা ম্রিয়মাণ হয়ে গেছে। ভারতের বিপক্ষে এই টেস্টে যদি বাংলাদেশকে জিততে হয়, আপনারা সবাই জানেন যে তৃতীয় দিনে খেলা শেষ হয়েছে, বাংলাদেশকে এখনো পরের আরো দুদিনে খেলা রয়েছে, চতুর্থ পঞ্চম দিনে খেলা রয়েছে, 357 রান করতে হবে টু উইন the match. এবং এই যে 357 রান আরো করতে হবে, সেখানটায় বাংলাদেশের যে অবস্থা এই মুহূর্তে সেটা হচ্ছে 158 for 4। Already wicket হারিয়েছে জাকির হাসানের, সাদমান ইসলামের এবং মমিনুল হক সৌরভের। আশার আলো জ্বালিয়ে টিকে আছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। আমি গতকাল কন্টেন্ট করেছিলাম, আলোচনা করেছিলাম যে শান্তর ব্যাটে কবে রান আসবে, শান্ত আপনি কবে রান করবেন। শান্ত হয়তো সেই রান করার পথে রয়েছেন এবং শান্ত যদি এখানটায় বিগ স্কোর করতে পারেন, বাংলাদেশ দল যদি তাদের অতীত মানে জাস্ট এক মাস আগের অতীতকে ফিরিয়ে আনতে পারে, আমি জানি যে এই আলোচনাটা অনেকটা অপ্রত্যাশিত আপনাদের কাছে, অগ্রহণযোগ্য মনে হতেই পারে যে বাংলাদেশ এই টেস্টটা জিতে ফেলবে। আমিও মনে করি যে এটা পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা ঘটবে যদি বাংলাদেশ ভারতকে হারিয়ে দেয়, কিন্তু আমি বিশ্বাস করতে চাই, কারণ বাংলাদেশ দল এখন পর্যন্ত 4 উইকেট হারালেও যেভাবে তারা ব্যাট করেছে, আমি শুধু শান্তর ব্যাটিং এর ধরনটা যদি বলি, তিনি 85 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, যেটা তার ক্যারিয়ারে ওয়ান ডে স্ট্রাইক রেটের থেকে বেটার। 60 বলসে 51 রানসে তিনি অপরাজিত এবং 50 করেছেন তিনি ছক্কা মেরে। ক্রিজে রয়েছেন সাকিব আল হাসান, মুশফিক ফিরে গেছেন, এটা খুবই দুঃখজনক। এবং এরপরে লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, স্বীকৃত ব্যাটসম্যান যদি আমরা ধরি, ক্রিজে রয়েছেন দুজন এবং ড্রেসিং রুমে রয়েছেন দুজন। এই 4 ব্যাটারের অন্তত দুজন যদি সেট হতে পারে, 200 রানের যদি একটা পার্টনারশিপ হয়ে যেতে পারে, why not? Ravichandran Ashwin এবং রবীন্দ্র জাদেজা যদি করতে পারেন, বাংলাদেশের স্বীকৃত ব্যাটাররাও সেটা করতে পারবেন। Najmul Hossain Shanto already set batter, Shakib Al Hasan যদি আজকে খেলে দিতে পারেন, অথবা সাকিব আল হাসান কোনো কারণে ব্যর্থ হলেও লিটন কুমার দাসের একটা পাওনা ইনিংস রয়েছে এখন পর্যন্ত, যদি কেউ একজন ক্লিক করতে পারেন এবং শান্ত ক্যারি করতে পারেন, আমার কাছে মনে হয় এই টেস্টটা খুব ইন্টারেস্টিং হতে পারে। ভেরি টাফ টু সে যে বাংলাদেশ জিতবে, এবং সেটা আমার কাছে মনে হয় যে একটা ড্রিম প্রজেক্টের মতো, অসম্ভবকে সম্ভব করা। যে কেউ আসলে বাংলাদেশের পক্ষে বাজি ধরবে না, কিন্তু যতটুকু যেভাবে ব্যাটাররা ব্যাট করেছে, আমার কাছে কেন যেন মনে হচ্ছে বাংলাদেশ অন্তত কম্পিটিশন গড়ে তুলতে পারবে, সম্ভব। আগামীকালের first session is very much important. Bangladesh যদি উইকেট না হারায় অথবা সর্বোচ্চ এক উইকেট হারায়, যেহেতু বাংলাদেশের 4জন স্বীকৃত ব্যাটার এখন পর্যন্ত রয়েছে রিমেইনিং, তাহলে যে কোনো কিছু সম্ভব। সাকিব ইস্যুতে একটা কথাই বলবো, আপনারা দেখেছেন, আমি যদি আবার স্কোর কার্ডটা কথা বলি যে বাংলাদেশ 158 for 4 এবং যেখানটায় রবিচন্দ্রন অশ্বিনের শিকার হচ্ছে 3 উইকেট। যদি সত্যি সত্যি সাকিব ইনজোর্ড থাকেন, not 100% fit to play, not 100% fit to bowl, সেই ক্ষেত্রে একটা প্রশ্নই জাগবে, আশ্বিন এখানটায় যেভাবে বাজিমাত করছেন, বাংলাদেশ সেই অপরচুনিটি গ্র্যাব করেনি, কারণ বাংলাদেশ খেলেছে সাকিবের এই অস্বস্তি, এই ইনজুরি কথা জানার পরও যদি এই ঘটনা ঘটে, 4জন বোলার নিয়ে টেস্ট ক্রিকেটে আর যাই হোক 4 বোলার নিয়ে আপনি জিততে পারবেন না। সবাই ভালো থাকবেন।